আমাদের স্টল দেওয়ার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে ফ্রিতে পানি খাওয়ানো, যেহেতু মুগ্ধ নামের সাথে রিলেটেড পানি একটা, আমরা জানি যে পানি লাগবে একটা উক্তি আছে, তো ফ্রিতে পানি দেওয়ার যে উদ্দেশ্য এটাই আর কি। আর সাথে যেহেতু পিঠা উৎসব, পিঠা একটা আইটেম স্টলে রাখা উচিত আমাদের মনে হয়েছে, এই জন্য আসলে পিঠাটাও রেখেছি আমরা। বিভিন্ন আইটেমের পিঠা আছে, আরো যারা সদস্য আছে তারা সবাই মিলে আসলে এক একজন এক একটা আইটেম, ছোট ছোট মানুষ তারা ছোট ছোট আইটেম করে নিয়ে আসছে।
এখানে এসে তো আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে আসছি, অনেক রকমের স্টল বসছে এখানে, পিঠাপুলি এবং বিভিন্ন রকম মেয়েদের জিনিসপত্র, অনেক ভালো লাগছে। আমরা সবাই ঘোরাঘুরি করতেছি, আরো ঘুরবো। অনেক সুন্দর, সবার আসা দরকার আসলে বসন্ত বরণ এই উৎসব। এখনো তেমন কোনো পিঠা খাওয়া হয় নাই, জাস্ট ভাপা পিঠা, পুলি পিঠা এগুলোই খাইছে, অনেক সুন্দর হয়েছে। আপুরা, আপু ভাইয়া সবাই অনেক ভালো অর্গানাইজ করছে এখানে, অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন।
ছাত্রছাত্রীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, উপস্থিত সম্মানিত সুধীদের প্রতি, আমার কর্মচারীদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এত চমৎকার অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা এখন প্রান্তে এসেছি, কিছুক্ষণের মধ্যে আজান হবে। তাই আপনাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি জনাব আলমগীর হোসেনকে অনুরোধ করব।
আজকে আমাদের কেশবচন্দ্র কলেজে পিঠা উৎসব, সেই সাথে তারুণ্যের উৎসব এবং বসন্ত বরণ। তো আজকে আসতে পেরে আসলে খুবই ভালো লাগছে। আমাদের নিজেদের কলেজ বিভিন্ন রঙে সজ্জিত হয়েছে এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন সংগঠন থেকে আমাদের আসলে পিঠার স্টল দেওয়া হয়েছে, সেই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, তো খুবই ভালো লাগছে।
আমাদের যে ঐতিহ্য, লোক ঐতিহ্য, সাথে বিভিন্ন হারিয়ে যাওয়া সংস্কৃতি সবকিছু আসলে জানতে পারছি নতুন করে। তো এইগুলো ভালো লাগছে। বিভিন্ন রকমের পিঠা আছে যেগুলো আসলে আমরা সচরাচর দেখতে পারি না। তো এখানে অনেক রকমের পিঠা, পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের যে হস্তশিল্প তারা তার সেগুলো প্রেজেন্টেশন করছে। তো সবকিছু মিলিয়ে একটা নতুন একটা অভিজ্ঞতা।